জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। বেনজির আহমেদের দুর্নীতির অনুসন্ধান চেয়ে হাইকোর্টে রিট, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব এগারো মামলায় খালেদা জিয়ার হাজিরা পেছালো, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব bnp জামায়াত নেতারা দ্বিতীয় ধাপেও প্রার্থী হলেন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব কি বার্তা নিয়ে ঢাকায় আসছে চীনের দুই প্রতিনিধি দল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব দুই নেতাকে বহিষ্কার করল bnp, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব সাবেক আইজিপি বেনজির আহমেদের বিষয়ে অনুসন্ধান করবে দুদক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের দুর্নীতির অভিযোগে অনুসন্ধান চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে। রিটে দুদক চেয়ারম্যান, সচিব সহ চারজনকে বিবাদী করা হয়েছে। সোমবার বাইশে এপ্রিল হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় সুপ্রিম কোর্টের আইনজীবী সালাউদ্দিন রিগ্যান এই রিট দায়ের করেন। বিচারপতি নজরুল ইসলাম তালুকদারের হাইকোর্ট বেঞ্চে এর শুনানি হবে। দুদকের আইনজীবী খোরশিদ আলম খান বলেছেন, তারা রিটের একটি কপি হাতে পেয়েছেন। সেখানে বেনজির আহমেদের বিরুদ্ধে ওঠা অভিযোগ, দুর্নীতির অভিযোগ অনুসন্ধান করতে নির্দেশনা চাওয়া হয়েছে। এর আগে গতকাল রোববার বেনজিরের বিরুদ্ধে আইনি ব্যবস্থা চেয়ে দুদকে আবেদন করেন সংসদ সদস্য ব্যারিস্টার সুমন। চিঠিতে বলা হয়েছে, বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ চৌত্রিশ বছর সাত মাস চাকরি করে গত তিরিশে সেপ্টেম্বর দুই হাজার বাইশ সালে অবসরে যান। অবসর গ্রহণের পর দেখা যায় বেনজির আহমেদের স্ত্রী ও কন্যার নামে বিপুল পরিমাণ সম্পত্তি রয়েছে, যা তার আয়ের তুলনায় অসম। লিখিত ওই আবেদন লিখিত ওই আবেদনের সাবেক আইজিপির দুর্নীতির অভিযোগে তদন্ত চায় সুমন। পাশাপাশি দুদক কোনো ব্যবস্থা না নিলে উচ্চ আদালতে যাওয়ার হুঁশিয়ারি দেন তিনি। bnp চেয়ারপারসন খালেদা জিয়ার বিরুদ্ধে নাশকতা ও রাষ্ট্রদ্রোহের অভিযোগে করা এগারো মামলায় হাজিরার জন্য নতুন দিন ধার্য করেছে আদালত। সোমবার বাইশে এপ্রিল ঢাকা মহানগর দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ আসাম জগলুল হোসেন উনত্রিশে জুলাই দিন ধার্য করেন। অসুস্থতাজনিত কারণে খালেদা জিয়া আদালতে উপস্থিত হতে পারেনি। এর পরিপ্রেক্ষিতে তার আইনজীবী সময়ের আবেদন করলে তা মঞ্জুর করে আদালত। মামলাগুলোর মধ্যে রাজধানীর দারুস সালাম থানার নাশকতার আটটি, যাত্রাবাড়ি থানার দুটি ও রাষ্ট্রদ্রোহের একটি মামলা রয়েছে। এগারো মামলার মধ্যে যাত্রাবাড়ি থানায় একটি হত্যা মামলার অভিযোগপত্র গ্রহণের বিষয়ে শুনানির দিন ধার্য ছিল।
অপর দশ মামলার অভিযোগ গঠন শুনানির দিন ধার্য ছিল। এছাড়া মুক্তিযুদ্ধের শহীদদের সংখ্যা নিয়ে বিতর্কিত মন্তব্য করার অভিযোগে দুই হাজার ষোলো সালে পনেরোই জানুয়ারি পঁচিশে জানুয়ারি আদালতে রাষ্ট্রদ্রোহের মামলাটি দায়ের করা হয়। দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদের ভোটে bnp জামায়াতের নেতারা মনোনয়নপত্র দাখিল করেছেন। এই সংখ্যা অন্তত তিরিশ জনের মতো। এর আগে প্রথম ধাপের ভোটে bnp জামায়াত অর্ধ শতাধিক নেতা মনোনয়নপত্র দাখিল করেছিলেন। ইতিমধ্যেই আনুষ্ঠানিকভাবে bnp জামায়াত ষষ্ঠ উপজেলা পরিষদ পরিষদের ভোটে না যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। দলীয় সিদ্ধান্ত অমান্য করে ভোটে গেলে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে গতকাল ছিল দ্বিতীয় ধাপের একশো ষাট উপজেলা পরিষদের মনোনয়নপত্র দাখিলের শেষ দিন। ঢাকা সফরে আসছে চীনের দুই বড় প্রতিনিধি দল। তাদের মধ্যে চীনের প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের একটি প্রতিনিধি দল বাইশ থেকে ছাব্বিশে এপ্রিল বাংলাদেশ সফর করবে। অপরদিকে চীনের কমিউনিস্ট পার্টির আনহুই প্রদেশের ভাইস চেয়ারম্যানের নেতৃত্বে আরেকটি প্রতিনিধি দল আগামী তেইশ থেকে চব্বিশে এপ্রিল ঢাকা সফর করবে। চীনের প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের নয় সদস্য বিশিষ্ট প্রতিনিধি দলের নেতৃত্বে থাকবেন দেশটির প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের প্রধান পরিকল্পনাকারী উ ওয়েনজিং। প্রতিনিধি দলটি সোমবার আজ ঢাকায় আসবে। এই প্রতিনিধি দলটির মূল বৈঠক হবে বাংলাদেশের প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব নাজমুল আহসানের সঙ্গে। চীনা প্রতিনিধি দলের সফরে দ্বিপাক্ষীয় আলোচনায় বন্যার পূর্বাভাস নিয়েও আলোচনা হবে। তারা তারা ওয়ার্নিং সেন্টার পরিদর্শন করবেন। এছাড়া হাইগ্রো হাইড্রোলজিক্যাল স্টেশন, বন্যা নিয়ন্ত্রণ ও সেচ প্রকল্প পরিদর্শন করবেন তারা। অন্যদিকে চীনের কমিউনিস্ট পার্টি আনহুই প্রদেশের ভাইস চেয়ারম্যান রাজনৈতিক বার্তা নিয়ে ঢাকায় আসছেন। তিনি চীনের কমিউনিস্ট পার্টির সঙ্গে বাংলাদেশের রাজনৈতিক সম্পর্ক আরও বাড়ানোর বিষয়টি হয়তো তুলে ধরতে পারেন। এখন অবধি চীনা প্রতিনিধি দলের সঙ্গে জাতীয় সংসদের ডেপুটি স্পিকার মোহাম্মদ শামসুল হক টুকুর বৈঠকের সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে। দলীয় সিদ্ধান্ত অমান্য করে আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশ নেওয়ার অভিযোগে দুই নেতাকে বহিষ্কার করেছে bnp. রোববার bnp র সদর দপ্তর সম্পাদক মোহাম্মদ মনির হোসেনের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বহিষ্কৃত নেতারা হলেন পটুয়াখালী সদর থানা bnp র সাধারণ সম্পাদক মনির রহমান এবং কক্সবাজারে ঈদগাঁও উপজেলা bnp র সাধারণ সম্পাদক আলমগীর তাজ। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এই দুই নেতাকে bnp র প্রাথমিক সদস্য পদসহ সব পর্যায়ে পদ থেকে বহিষ্কার করা হয়েছে। সাবেক আইজিপি বেনজির আহমেদের বিষয়ে অনুসন্ধান করার সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। কিছুক্ষণ পর দুদকের সচিব খোরশেদা ইয়াসমিন এ নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলবেন বলে সোমবার বাইশে এপ্রিল বিকালে দুদকের উপপরিচালক ও জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আখতারুল ইসলাম জানিয়েছেন।
প্রসঙ্গত, গত একত্রিশে মার্চ দৈনিক কালের কণ্ঠে বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ শিরোনামে একটি সংবাদ প্রকাশিত হয়। প্রতিবেদনে বলা হয়েছে, সাবেক মহাপরিদর্শক তার স্ত্রী জিসান মির্জা ও দুই মেয়ের নামে দুই মেয়ের নামে বিপুল পরিমাণ সম্পদ অর্জন করেছেন। প্রতিবেদনে আরও বলা হয়, ঢাকায় অভিজাত এলাকাগুলোতে বেনজির আহমেদের দামি ফ্ল্যাট, বাড়ি আর ঢাকার পাশে বিঘার পর বিঘা জমি রয়েছে। দুই মেয়ের নামে বেস্ট হোল্ডিংস ও পাঁচতলা হোটেল লা মেরিডিয়ান রয়েছে দুই লাখ শেয়ার। পূর্বাঞ্চলে রয়েছে চল্লিশ কাঠা সুবিশাল জায়গা জুড়ে ডুপ্লেক্স বাড়ি, যার আনুমানিক মূল্য কমপক্ষে পঁয়তাল্লিশ কোটি টাকা। একই এলাকায় আছে বাইশ কোটি টাকা মূল্যের আরও দশ বিঘা জমি। অথচ চৌত্রিশ বছর সাত মাস দীর্ঘ চাকরি জীবনে বেনজির আহমেদ বেতন ভাতা বাবদ মোট এক কোটি চুরাশি লাখ টাকার মতো আয় করেছিলেন।